Good morning friends, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল 7টা মতো। এই সকাল 7টায় উঠে এখন আমি ঘরের কাজগুলো গুছিয়ে নেব। এই সময় না খুব সুন্দর রোদ আসে, দেখেছো বাইরেটা কি সুন্দর হালকা হালকা রোদ আসছে, খুব ভালো লাগে। কিন্তু এই সময়টা ঠান্ডাও প্রচুর বাইরে। আর এই বারান্দার পর্দাগুলো এগুলো গুটিয়ে নেব, কারণ তাহলে বাইরে থেকে রোদটাও ঢুকবে আর আমার কাজ করতেও সুবিধা হবে এইখানটাতে। আর এইদিকে রাত্রেবেলার যে কয়েকটা রুটি বেঁচে গেছে সেগুলোকে আমি এখন গরম করে নিচ্ছি, কারণ এই চায়ের সাথে এগুলো এখন আমরা খেয়ে নেব। এই রুটিগুলো ফেলতেও কষ্ট লাগে, তাই ভাবলাম খেয়ে নেব। ভাত খাই যা খাই, মোটামুটি একটা করে রুটি খেয়ে নেব, কারণ সকালবেলায় না এই একটু বেশি খাবার খেয়ে নিলে ভাতটা খাওয়া যায় না। আর ভাতটা তো আমরা 10টার সময় খেয়ে নিই, আমার হাজব্যান্ড স্কুলে যাবে তো তাকে তো খেয়ে যেতেই হবে। আর এখন যদি খেয়ে নিই খুব একটা ভারী কিছু, তাহলে ভাতটা না খুব একটা খাওয়া যায় না। আর এদিকে আমার হাজব্যান্ডের অনেক ড্রেস জমে গেছে, যেগুলো হচ্ছে কেচে নিতে হবে, কারণ তার স্কুলে যাওয়ার ড্রেসগুলো নোংরা হয়ে গেছে। তো ভাবলাম সেগুলো এখন ভিজিয়ে দিই, এগুলো অনেকক্ষণ ধরে ভিজিয়ে রেখে দেবো, তাহলে কাচতে সুবিধা হবে। আর এই জলটা না কি ঠান্ডা, সকালবেলা উঠেই না জলে হাত দিতে খুব কষ্ট হয়, কিন্তু কিছু করার নেই, ওর তো ঠান্ডা লেগেছে, নয়তো ওই জামা কাপড়গুলো ভিজিয়ে দেয়। আর আমাদের যারা বাড়ির মালিক আছে তারা বাইরে গেছে, তাই ভাবলাম জামা কাপড় আজকে বেশি করে ভিজিয়ে দিই, কারণ বাইরেটা তাহলে জামা কাপড়গুলো মিলতে সুবিধা হবে আর অনেকটা স্পেস পাওয়া যাবে। আর অন্য সময় কি হয় বলো তো, ওদের জামা কাপড় মেলে তো খুব একটা জায়গা থাকে না, তাই আমরা জামা কাপড়গুলো বারান্দাতেই মেলি। তো এখন ফাঁকা পেয়েছি, তাই ভাবলাম সব জামা কাপড় যা যা আছে কেচে নিই। দুটো বালতি মতো হয়ে গেল জামা কাপড়গুলো, তো এগুলো ভিজিয়ে এখন আমি রেখে দেবো। আর তারপর কাজগুলো হয়ে গেলে, মানে রান্নাবান্নাটা কমপ্লিট হয়ে গেলে জামা কাপড়গুলো আমি ধুয়ে আসবো। আর জামা কাপড়গুলো না আমি পুকুরের থেকে ধুয়ে আনি, কারণ এখানে এতগুলো জামা কাপড় কাচতে অনেকটাই অসুবিধা, আর পুকুর ঘাটে নিয়ে গেলে এগুলো কাচতে সুবিধা হয়। তো এখন ভিজতে থাকে এগুলো।
তো আমার হাজব্যান্ড বাজার থেকে চলে এসছে। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো আজকে নিরামিষ রান্না হবে। তো ভাবলাম আজকে কি করা যায়। তো বাজার থেকে সে লাল শাক নিয়ে এসছে, কারণ এই শাকটা খুবই পছন্দের। তো ভাবলাম বেগুন আছে আর এই শাক আর একটু আলু দিয়ে একটা ঘন্ট করে দিই, কারণ বেগুনটা দুদিন আগে আনা হয়েছিল আর বেগুনটার অর্ধেকটা না রান্না করে নিয়েছি আর অর্ধেকটা আছে। তো ভাবলাম ওটা নষ্ট হয়ে যাবে, তো তার জন্য ভাবলাম আজকে এটা ঘন্টই করে দিই। আমি না বেশি সবজি আনতে না বলি, কারণ হচ্ছে বেশি সবজি আনলে আমাদের নষ্ট বেশি হয়, কারণ দুটো মানুষ, আর খুব বেশি রান্না করলেও কিন্তু শেষ হয়ে যায় না। একটা বাঁধাকপি সেদিন এনেছে হাফ, কিন্তু এখনও রয়ে গেছে। শাকটা আমি ধুয়ে বেছে নিয়েছি, এরপর শাকটা কেটে নেব। আর বললাম না ওই হাফ বেগুন রয়ে গেছে, ওই বেগুনটা একটা আছে, ওটা কেটে নেব আর একটা আলু দিয়ে দেব, আর এটা দিয়ে একটা ঘন্ট করে নেব। আর আমার ভিডিওর এই পর্যন্ত যারা দেখেছো তাদের যদি একটুও ভালো লাগে ভিডিওটি, তো অবশ্যই তোমরা একটা লাইক দিয়ে দেবে। বেগুনটাতে না একটু একটু দেখলাম সাইডগুলো একটু পোকা হয়ে গেছে, তো যেহেতু কেটে রেখেছিলাম তাই পোকা হবে এটা স্বাভাবিক, তো এটা আবার বাদ দিয়ে দিচ্ছি। কোনো জিনিস কাটা থাকলে অবশ্যই সেটাতে পোকা ধরে যায় খুব তাড়াতাড়ি। আমাদের তো ফ্রিজ নেই, তাই কিছু করারও নেই, আর একসাথে অতটা রান্না করাও যায় না। তো যতটা ভালো আছে অতটা দিয়েই আজকে রান্নাটা কমপ্লিট করব। আমরা যে পাশটাতে থাকি এখানে বিভিন্ন রকমের পাখি থাকে, আবার বিভিন্ন রকমের জীবজন্তু দেখা যায়, যেমন ফিশ ক্যাট, তারপরে গোরগেল, তো শেয়ালও ডাকে, এগুলো সবই দেখা যায়। তো গোরগেলটা না আমাদের ওপাশে অতটা ছিল না, আমি কোনোদিনই দেখেইছিলাম না বলতে গেলে। এখানে এসে যখন প্রথম দেখি আমার মনে হয়েছিল এটা একটা কুমির, তো কুমিরের মতো বড় সাইজের গোরগেল হয়। তো তোমরা যদি কেউ গোরগেল দেখে থাকো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, কারণ আমি এটা প্রথম দেখলাম। এদিকে আমি তেলে একটা লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি আর একটু রসুনকে কুচিয়ে নিচ্ছি। আর এই পাশে আরেকটা প্রাণী থাকে, সেটা হচ্ছে ভাম বেড়াল। এটাও আমি প্রথম দেখেছি, কারণ প্রথমে যখন দেখি না আমি বুঝতে পারিনি এটা কী। তারপরে ইউটিউব দেখে মানে সার্চ করতাম, তো সার্চ করে একদিন বুঝতে পারলাম যে এই প্রাণীটার নাম হচ্ছে ভাম বিড়াল। তো আমাদের এখানে কলা রাখা থাকলে বাইরে বা কোনো খাবার রাখা থাকলে না সে এসে নিয়ে চলে যেত। এবারে বুঝতে পারতাম না যে এটা বিড়াল তো এভাবে খাবে না কোনো জিনিস, একদম পরিষ্কার করে খেত। মানে বিরিয়ানি আর আনলে বিরিয়ানির কোনো কিছু হাড়ের টুকরো আর থাকলে না হাড়ের টুকরোটা একটুও থাকতো না, পুরো পরিষ্কার করে খেত। তো বুঝতেই পারতাম না এটা কি। তারপরে একদিন বাইরে মোবাইল রেখে আমরা ভেতরে মোবাইল কানেক্ট করে রেখেছিলাম যে ভিডিও দেখব যে প্রাণীটা কি। তো একদিন দেখে না অবাক হয়ে গেলাম যে এটা কি প্রাণী। পরে বুঝতে পারলাম, সেটা আবার ইউটিউব ঘেঁটে বুঝতে পারলাম যে এটার নাম হচ্ছে ভামবিড়াল, মানে গন্ধ বকুল। তো তোমরা যদি এই প্রাণীটার নাম জানো অবশ্যই জানাবে। আর এই গাছগুলোতে না ফুল অনেক দিন ধরে থাকবে বলেছে, মানে সহজে ফুলটা ঝরে যাবে না। তো প্রতিদিন গাছগুলোতে জল দিচ্ছি, ফুলগুলো যেরকমের সেরকমই আছে সতেজ, আর গাছ দুটো খুব ভালো আছে। এদিকে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেল। আর এই শাকের এই ঘন্টটা খেতে না আমার খুব ভালো লাগে, তো মাঝে সাঝে এই জন্য এই তরকারিটা আমরা করি। আর সকালবেলায় খুব তাড়াতাড়ি রান্নাটা করতে হয়, কারণ আমার হাজব্যান্ড স্কুলে যাবে, তো দুটো তিনটের বেশি তরকারি আমি করতে পারি না। তো যা করি ওটা দিয়ে আমারও হয়ে যায়। আর এদিকে ভাতটাও হয়ে গেছে, তো ভাতটার ফ্যানটা ঝরিয়ে নিচ্ছি। আর এদিকে একটু আলু ভেজে নেব, তার জন্য একটা লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। অনেকদিন আলু ভাজা খাওয়া হয়নি। আর এই আলুর সাথে না আমি পেঁয়াজ কেটে মানে মিশিয়ে দিই, কেন বলো তো? তাহলে আলু ভাজাটার স্বাদ খুব ভালো লাগে। পেঁয়াজ ভাজা প্লাস আলু ভাজা খুব ভালো লাগে, তোমরা খেয়ে দেখবে। আর আবার মাঝে মাঝে আমি কি করি বলো তো, এই আলু পেঁয়াজ তার সাথে একটা ডিম মিশিয়ে দিই, তাহলে আলু পেঁয়াজ আর ডিম ভাজা, এটা তো রুটির সাথে খেতে খুবই ভালো লাগে, ভাতের সাথেও ভালো লাগে। তোমরা একবার করে দেখতে পারো। আমরা দুজন এবার খেতে বসে গেছি, কারণ আমার হাজব্যান্ড রেডি হয়ে গেছে, সে স্কুলে যাবে, তো তাকে ভাত দিয়ে দেবো। আর এখন ভাতটা গরম আছে, আর আমিও তার সাথে একটু ভাত খেয়ে নিই, মানে সকালবেলায় বললাম না ব্রেকফাস্ট ভাতই হয়ে যায়, তো দুজনে মিলে খেয়ে নেব। আর আজকের রেসিপিগুলো তো তোমরা দেখলে, এর বেশি আমি কিছু রান্না করতে পারিনি, এই দিয়ে আজকে আমাদের হয়ে যাবে। আর সকালবেলায় না এই যে ভাতটা খেয়ে অভ্যাস হয়ে গেছে না, এরপর মুড়ি টুড়ি খেতে আর খুব একটা ভাল লাগে না, মনে হয় সকালবেলাটা একটু গরম ভাত খেয়ে নিলেই ভালো হবে। আর ভাতটা খাওয়ার পর না আরও বেশি ঠান্ডা লাগে মনে হয়, কারণ এমনিতে আমি সোয়েটারটা খুলে দিয়েছিলাম রান্না করছিলাম বলে, তো যখনই ভাতটা খেয়ে নিই না তখন একটু বেশি ঠান্ডা লাগে। তো আমার এখন বলতে গেলে লাঞ্চ হয়েই যায়, দুপুরবেলায় খুব একটা খাই না, খাই বলতে হয়তো দুটো রুটি করে নিলাম বা একটু ম্যাগি করে নিলাম, আমি এরকম করে খাই আর কি। আর বিকেলবেলায় তারপর আবার খাওয়া হয়। যারা আমার নতুন বন্ধু আমার ভিডিওটি দেখছো তাদেরকে বলবো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর আমি প্রতিদিন দুপুর 12টার সময় আমার ভিডিও আপলোড করি, তোমরা অবশ্যই ভিডিওগুলো আমার দেখবে। আমি আশা করি তোমাদের আমার ভিডিওগুলো ভালো লাগবে।
আর এদিকে স্নান করার জন্য একটু জল নিয়ে এলাম বালতি করে, আর জলটা একটু গরম করে নেব। কি বলতো, ট্যাঙ্কির জলটা প্রচুর ঠান্ডা, 2-3 মগ গায়ে দেওয়ার পর না আর জল গায়ে দেওয়া যায় না, মনে হয় যেন আর পাচ্ছি না। তো আমি এমনিতে ঠান্ডা জলে স্নান করতেই পছন্দ করি, কিন্তু আর এই সময় এত ঠান্ডা যে আর হচ্ছে না কিছুতেই। তো ভাবলাম একটু জলটা গরম করে নিই আর স্নানটা করব। আর এদিকে না আমি গাছগুলোকে ভাবছি একটু বের করে দেবো। কেন বলো তো, গাছগুলোতে একটু রোদ লাগবে, আর ঘরের ভেতরে রোদটা সেরকম পাচ্ছে না। একটা গাছে আছে 6টা ফুল আর একটা গাছে আছে 4টা ফুল, আর পুরো গাছগুলোতেই হচ্ছে কুড়িতে ভর্তি। আমার তো খুবই ভালো লাগছে রেড কালারের ছোট ছোট ফুলগুলো। তো এগুলোকে প্রচলিত ভাষায় কি ফুল বলে আমি তো খুব একটা জানি না, তোমরা যদি জানো অবশ্যই কমেন্টে বলো। তো এমনি নাম হচ্ছে ডায়ান্থাস, তো ওটা একটা প্রজাতি মনে হচ্ছে। তো তোমরা যদি কেউ জেনে থাকো তো অবশ্যই ভিডিওতে আমাকে একটা কমেন্টে বলে দিও। আর এই পাতাবাহারের গাছগুলো না অনেক বেড়ে গেছে, আমাদের দরজার সামনে চলে আসছে, তো ওগুলো একটু ভেঙে দিলাম সামনের দিকটা। স্নানটা করে নিয়েছি, স্নান করে এসে ঠাকুরকে ধূপ দিয়ে দিচ্ছি। তো তোমাদের যদি আমার ভিডিও কারো একটুও ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওতে লাইক দিবে, আর যাদের ভিডিওটা খুবই ভালো লাগবে তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আমি প্রতিদিন তোমাদের সামনে ঠিক দুপুর 12টার সময় ব্লগ নিয়ে আসব। তো আজকের দিনে এখানেই আমি আমার ব্লগটা শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে আবার অন্য কোনো ব্লগে।